নতুন বাসাবাড়ি নির্মাণ কাজের জন্য সরাসরি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট কাপ্তান বাজার থেকে গ্যাং সুইচ এবং ইলেকট্রিক কেবল সহ অসংখ্য আইটেম পাইকারি কেনার সুযোগ পাচ্ছেন। এই আইটেমগুলো সরাসরি তারা চায়না থেকে ইম্পোর্ট করে, তার মানে অনেক কম দামে আপনারা তাদের এখান থেকে পাইকারি দামে কেনার সুযোগ পাচ্ছেন। অনেকদিন পর আসলাম, আসবো আসবো করে আসা হয় না এবং আপনার নতুন আপডেট মাল আসবে এই কারণে একটু দেরি করা।
জি জি জি, এম মল্লিক মানেই নতুন আইটেম।
নতুন আইটেম, নতুন নতুন অনেক আইটেম আসছে, আমার দর্শক নিতে পারবে তাদের বাসাবাড়ির নির্মাণ কাজের জন্য, অথবা অনেক ব্যবসায়ীরা আছে তার দোকানে বিক্রি করার জন্য, অথবা আমার অনেক ইলেকট্রিক পাইকারি ব্যবসায়ীরা রয়েছে যারা বিভিন্ন এলাকার দোকানে বিভিন্ন কোম্পানিকে পাইকারি সাপ্লাই করে।
জি জি জি, সাপ্লাই করে
যেহেতু আপনারা নিজেরাই কোম্পানি, নিজেরাই ইনপুট করেন, নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্ট পাইকারি সরবরাহ করেন, তারাও আপনার সঙ্গে ব্যবসা করার সুযোগ পাবে।
অবশ্যই।
সবার জন্য সুযোগ সুবিধা আছে। যে সকল পাইকারি ব্যবসায়ীরা রয়েছেন যারা বিজনেস করেন, আপনারা চাইলে এই গ্যাং সুইচের সিরিজগুলা নিজের নামের নিজের ব্র্যান্ডের তাদের এখান থেকে কইরা নিতে পারবেন। জুয়েল ভাই, সরাসরি এম মল্লিকে কিভাবে আসবে?
এখানে আসার হচ্ছে গুলিস্তান, গুলিস্তান টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই চেনে গুলিস্তান।
জি
প্রথম যে হানিফ ফ্লাইওভারের প্রথম মার্কেটটা কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা একটা বৃহত্তম মার্কেট।
জি,
হ্যাঁ, এখানে 264টা দোকান আছে ফার্স্ট ফ্লোরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের 129 নম্বর দোকান আমাদের। হ্যাঁ, একদম মার্কেটের 1 নম্বর ভবন, একদম পিছন সাইডে আমাদের 129 নম্বর দোকান, নিচতলায় ফার্স্ট ফ্লোরে।
নিচতলা।
আর আপনার স্ক্রিন তো আমার নাম্বার থাকবেই, ওইখানে ইমু হোয়াটসঅ্যাপ একই নাম্বারে থাকবে।
জি জি, এবং প্রবাসীরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
প্রবাসীরা চাইলে আপনার ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কোন আইটেম দেখাবো?
আপনার শুরুতে আমাদের লেটেস্ট যে আইটেমটা, এটা দেখেন, এই যে একদম নতুন নতুন কালেকশন দেখেন, একদম মার্বেল এবং কোয়ালিটিটা ভাই দেখেন 100% কপার।
ওরে, একদম নতুন আপডেট কালেকশন।
আমার একটা ব্র্যান্ড, নিজের ব্র্যান্ড, এখানে আমি কোনো প্রকার করি নাই,
হ্যাঁ, আর নিজের ব্র্যান্ড কেউ কখনোই খারাপ করে না।
খারাপ করে নাই।
এই দেখেন অনেক সুন্দর।
এখানে এটা কিন্তু প্রাইস লিস্ট আছে প্রত্যেকটা মালের। দেখেন ইতে এই যে প্রাইস লিস্ট, এই যে দেখেন, হ্যাঁ মার্বেল গোল্ড, এই যেটা মার্বেল গোল্ড, মার্বেল গোল্ড, হ্যাঁ এইটা যে রোবাস্ট, এই যে সুপার ক্লিক, এই যে সুপার ক্লিক, এটা হচ্ছে যে এম সুপার গোল্ড, এই হচ্ছে যে সুপার মার্বেল, এম সুপার।
হুম হুম, এই যে মার্বেল গোল্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখেন 6টা ব্র্যান্ড আমাদের আছে।
সব প্রাইস লিস্ট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা ইয়া কোম্পানির 6টা ব্র্যান্ডের মাল থাকা মানে সে কম রেট থেকে হাই রেট পর্যন্ত সব মাল আছে। আপনার কি মাল চান, একদম লো লেভেল চান তাও আছে।
সব মাল আছে। আচ্ছা আচ্ছা,
সামান্য একটু জিনিস ভাঙ্গাই দেয় ভাই, একটা ইয়া ফোর গ্যাংয়ের দাম মাত্র 90 টাকা অনলি। সামান্য একটা জিনিস ভাঙ্গিয়ে দিলাম 90 টাকা অনলি, ঠিক আছে।
একটা ফোর গ্যাং মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। জি, আমরা এক এক একটু ডিজাইনগুলো দেখাই দর্শকদের বোঝার জন্য।
হ্যাঁ, একাই
এটা হলো নতুন আপডেট ডিজাইন, এটা হলো 4 গ্যাং, এটা হলো 3 গ্যাং, এটা হলো 2 gang, 1 gang তো আছে।
update 4 gang, 2 gang, 1 gang আছে। মানে এই যে 1 থেকে শুরু করে ভাইয়া এই 20টা আইটেম পর্যন্ত আছে, কিন্তু আমার টেবিল ছোট, এত কয়টা দেখাবো?
20টা আইটেম, টেবিল ছোট, কয়টা দেখাবো? জি, তারপরে আরো একটা আপডেট একই।
হ্যাঁ, সমস্ত মালই আছে ইউএসবি সহকারে, কিন্তু আমাদের মাল আছে ইউএসবি সহকারে। এই যে ভাই একটু এইটা একটু দেখেন, ওই যে প্রথম মালটা নিচে, হ্যাঁ হ্যাঁ ইউএসবি সহকারে, জি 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 জি, ওটা এই মার্বেলের দোনোটাই আছে, গোল্ডেনও আছে, হোয়াইটটাও আছে।
এই যে এই যে ইউএসবি সহকারে। আচ্ছা, তারপরে এই যে আরেকটা ডিজাইন,
এই যে একটু আকর্ষণ বলে দিই, এই যে রেটটা থেকে 50% ডিসকাউন্ট পাবে, 50% ডিসকাউন্ট পাবে সরাসরিভাবে।
50% ডিসকাউন্ট। এখন যে রেটটা আছে,
জি, আমার কোম্পানিটা প্রমাণটা তাও দেখাই দেই। এই super marble market by K? M Mallick company.
M Mallick enterprise,
Yeah marble gold market by K? M Mallick enterprise.
M Mallick enterprise.
M super gold market by K? M Mallick enterprise. তো একটা জিনিস প্রমাণ আপনাকে কত আর দেখাবো ইনশাল্লাহ, আমার সমস্ত মাল আমি প্রমাণ দেখাইতে পারবো যে না এটা আমাদের কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের কোম্পানি
এবং এই সুইচের পাশাপাশি আপনি পাচ্ছেন বাটাম হোল্ডার।
সুইচগুলো আগে একটু দেখাই ভালো করে।
হ্যাঁ, সুইচ, এই যে দেখেন সুইচ, এই যে সুপার ক্লিক সুইচ, একটা সুইচের দাম মাত্র 170 টাকা ভাই। আর কি দেবে, 10টা বছর গ্যারান্টি পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জাস্ট আপনাকে সামান্য একটু আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে আপনার এইটার পাশাপাশি আছে আপনার বাটাম হোল্ডার, সুইচের পাশাপাশি কালার হয়, আপনি যে কালার নেন 65 টাকা দাম, যেটা খুশি নেন 65 টাকা।
65 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর এই সাদা বাটামের সাথে এই যে সাদা সুইচের সাথে সাদা সুইচ ইয়া মাত্র 30 টাকা।
30 টাকা,
এই যে এই গোল্ডেন কালারের সাথে এই যে একটু চেঞ্জ নেবে, হ্যাঁ 45 টাকা দাম। দেখেন কানেক্টটা সহকারে পিন প্যাচ সিলিং যা নেবে একই দাম, একই দাম, এইখানেও একই দাম।
45 টাকা। আচ্ছা আচ্ছা, একই দাম। আচ্ছা,
এইটার পাশাপাশি আছে যে ভাই আপনাদের এই পাশাপাশি সার্কিট ব্রেকার নাই ভাইয়া, জার্মানি টেকনোলজির মাল, এই দেখেন এম সুপার আমাদের কোম্পানির মাল, ঠিক আছে? এই একটা আছে M super company, এই একটা আছে টিপি এম সুপার কোম্পানি।
M super.
এখানে ভাই তিনটা তিন রকম ভেরিফিকেশনটা আমি ভাঙিয়ে দিই। এইটা হচ্ছে 3K মাল, 3K মাল অর্থ হচ্ছে 3000 এম্পিয়ার,
আচ্ছা আচ্ছা,
6K মাল 6000 এম্পিয়ার, 10K মাল 10,000 এম্পিয়ার,
6000 এম্পিয়ার, 10,000।
10,000 এম্পিয়ার পর্যন্ত আমাদের মাল এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং সমস্ত মালই 5 বছরের গ্যারান্টি পাবেন, লেখা আছে প্রত্যেকটা পিস মালে।
5 বছর।
জি, এরপর আসেন আপনি তার, এই পাশাপাশি আমাদের এম সুপার কোম্পানি, জাস্ট আমি তার এখানে টেবিল তো অল্প, এই দেখেন আমাদের অনেক প্রকার তার আছে, কথা বলছেন।
হিউজ পরিমাণে ইলেকট্রিকের কেবলস আছে।
এবং আমাদের এখানে আপনি তো দেখছেন আমাদের গোডাউন 6-7টা গোডাউন আপনি ভিজিট করছেন, হ্যাঁ, ওখানে আমাদের সমস্ত মালে আছে আমার গোডাউন। এখানে তো সামান্য একটু টেম্পোরারি স্যাম্পল রাখার জন্য, ঠিক আছে?
এই যে এগুলো সব আপনাদের মাল সব দোকানের সামনে স্টক করে রাখছে।
হ্যাঁ,
এই যে তার, এই যে ডিসপ্লে। দোকানের নামটা অবশ্যই মনে রাখবেন, M Mallick enterprise, M Mallick enterprise. আর দোকান নাম্বার 129, 129 নাম্বার দোকান, Kaptan Bazar complex.
129, 129 কাপ্তান কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 1 নম্বর ভবন, ঠিক আছে?
জি,
তো এই পাশাপাশি এই যে একটা তারে একটা আইডিয়া দিয়ে দিই, হ্যাঁ, এই তার আমাদের 1.3 যেটা তারটা মাত্র 1250 টাকা ভাইয়া, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা,
এরপরে আসেন এই যে 2.0, হ্যাঁ, যেটা ওইটা একটু আইডিয়া দিয়ে দিলাম, ওটা রেট আমাদের এম সুপার কোম্পানি যেটা 1950 টাকা। এরপর আপনি যদি বিআরবি কোম্পানি চান, এই যে বিআরবি কোম্পানি, এই দেখেন বিআরবি কোম্পানির প্রাইস লিস্ট, এই রেট থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
1950 টাকা। আচ্ছা আচ্ছা,
কথা ক্লিয়ার ভাই? আমার এখানে আর আমাদের কোম্পানির যে তার আছে এর থেকে 50% ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? প্রবাসী ভাইরা এবং আমার ব্যবসায়ী ভাইরা, হ্যাঁ, যদি আমাদের এখানে যদি নবাবপুরে আসেন, একটু রিকোয়েস্ট আমার, আমাদের কাছে মাল নেন বা না নেন, একটু ভিজিট করে যাবেন, একটু চা খেয়ে যাবেন, এটি হচ্ছে আমার রিকোয়েস্ট।
জি,
হ্যাঁ, যে আমাদেরটা দেখেন, সমস্যা নেই, দেখতে তো সমস্যা নাই, হ্যাঁ, কারণ আমাদের মাল কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা। হ্যাঁ, আমাদের এই যে দেখেন M Mallick, M super gold, marble gold, super marble, হ্যাঁ, এরপর এই যে দেখেন রোবাস্ট, সমস্ত মালই ভাই স্টিলের।
super marble, হ্যাঁ।
এবং এইসব মাল আমরা দিচ্ছি 12 বছর গ্যারান্টি, কিন্তু এই মাল আমি তো এই জগতে 25 বছর ধরে আমার অভিজ্ঞতা, এই মাল 20 বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু আমাদের একটা রুল আছে যে 12 বছর গ্যারান্টি, এই জ্বলে যাক, পুড়ে যাক, ভাঙে যাক, যাই যাক, সব আমার।
হুম হুম হুম, সব
এবং এই কালার সহকারে আমি চ্যালেঞ্জ করতে পারি ভাই, আপনি তো আরও দুইটা ভিডিও করছেন, হ্যাঁ, যে কালার কেউ কেউ গ্যারান্টি দিতে পারছে?
না, হুম,
কোনো কোম্পানি কালার গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু এম মল্লিক কোম্পানি কালার গ্যারান্টি দিচ্ছে, Colour guarantee.
কালার গ্যারান্টি। আচ্ছা
এই কালার আপনার উঠবে না, যতই করুক কালার উঠবে না। উঠবে না কেন সেটাও একটা প্রমাণ আপনারই দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমার এই যে কোনো স্প্রে কালার নেই, এই যে এটা কালার, এটা কালার, একই কালার, এটা পাউডার দিয়ে তৈরি করা।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই মাল নিলে ভাই আপনারা জিতবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে টাকায় যদি নাও জিতেন, মালে জিতবেন।
হুম।
আর টাকায় জিতবেন এই কারণে বলছি যে আপনি আসবেন, দুই চারটা দোকান ভিজিট করবেন, তাহলে আমাদের প্রতি আইডিয়া আসবে যে না, এম মল্লিক কোম্পানি আসলে মালের রেট কম দিচ্ছে না বেশি রাখছে, এটা আপনারা বুঝতে পারবেন। যারা নতুন বাসা বাড়ি করতে আছেন, আমাদের দোকানটা একটু ভিজিট করবেন। যদি আসতে সময় পান, ঢাকায় আসে, হ্যাঁ, আসতে সময় পান একটু ভিজিট করবেন। আমাদের ওইখানে আসলে 6টা ধরনের আমাদের গ্যাং সুইচ আছে এবং আপডেট মডেল, যত আপডেট মডেল আছে সবই আমাদের কাছে আসে। হ্যাঁ, আইসা ই করবেন, হ্যাঁ, দেখবেন, হ্যাঁ, যাচাই বাছাই করবেন, তারপর আপনার মাল নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।